নমস্কার বন্ধুরা, আমি শিবানী, Shibani cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তিনটে পিঠে রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। খুব সহজভাবে ভাপে পুলি, দুধ পুলি আর খিরসা পাটিসাপটা কীভাবে বানাই সেটাই আপনাদের কাছে আজকে আমি শেয়ার করব। আমি জানি আপনারা প্রত্যেকে পাটিসাপটা, ভাপে পুলি এবং দুধ পুলি বানাতে জানেন, তো আমি যেভাবে বানাবো সেটাই আপনাদের কাছে শেয়ার করব। দুধ পুলি আর ভাপে পুলি বানাবার জন্য প্রথমে এখানে আমি নারকেল কুড়ুনি নিয়ে নিয়েছি, মানে আমি দুটো নারকেল কুড়োনো নিয়েছি। আর নিয়েছি হলো খেজুরের গুড়। খেজুরের গুড়গুলোকে বেশ ভালো করে হলো গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে হলো নারকেল কুড়ুনিগুলো দিয়ে দিলাম আর খেজুরের গুড়টা দিয়ে দিলাম। খেজুরের গুড়ের পরিমাণটা হলো আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেইভাবেই দেবেন। আমি এখানে দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি, তো এখানে আমি বেশ অনেকটাই হলো খেজুরের গুড় দিলাম। তো খুব একটা বেশি আমরা মিষ্টি খাই না, সেই জন্য একটু কমই দিলাম। আর দুটো এলাচ দিয়ে দিলাম। তো এলাচের গন্ধটা যদি আপনাদের ভালো না লাগে তো এলাচটা স্কিপ করতে পারেন। তারপরে হলো গ্যাসটা জ্বালিয়ে ধিমি আঁচে করে ভালো করে গুড়টা নারকেলটাকে মিশিয়ে নেবো। এদিকে আমি দু মানে দুই চামচের মতন গুঁড়ো দুধ পাউডার দিয়ে দিচ্ছি, শুধু একটু স্বাদের জন্য। তারপরে ভা ধিমি আঁচে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। জলটা যে শুকিয়ে এসছে, মানে নারকেল বা গুড় থেকে যে গুড়ের যে একটা রসালো ভাব থাকে ওটা শুকিয়ে আসলে তখন হলো নামিয়ে নেবো। আবার বেশি শুকালে এটা বেশি মানে ঠান্ডা হয়ে গেলে বেশি শক্ত হয়ে যাবে এই না এই পুরটা নারকেলের। তো এই জন্য একটু ভেজা ভেজা থাকতে নারকেলের পুরটা নামিয়ে দেবো। নামিয়ে আমি একটা প্লেটে রেখে নিয়েছি। এদিকে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে এক চামচের মতো ঘি নিয়ে নিয়েছি। ঘিয়ের মধ্যে এখানে আমি এক কাপ মানে আতপ চাল নিয়েছি, আতপ চালের গুঁড়ো। এটা আতপ চালের গুঁড়ো দিয়ে আমি করছি আজকের হলো দুধ পুলিটা। তারপরে আমি আতপ চালটাকে ঘিয়ের মধ্যে হালকাভাবে একটু ভেজে নিয়েছি। বেশ সুন্দর যখন গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে একটু হালকা গরম জল দিয়ে দেবো। এই যে একটু হালকা গরম জল দিয়ে দিলাম। তো এখানে আমি যেহেতু এক কাপ হলো আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, সেই জন্য আমি এক কাপের মতনই হলো জল ব্যবহার করব। এই দেখুন, এইভাবে ধিমি আঁচ করে আস্তে আস্তে এটাকে এই আতপ চালটাকে জলের মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নেবো পাঁচ দশ মিনিটের মতন। বন্ধুরা, এখানে যতটা চাল নেবেন মানে চালের গুঁড়ো নেবেন ঠিক অতটাই জল নেবেন। এখানে আমি এক কাপ চালের গুঁড়ো নিয়েছি, সেজন্য আমি এক কাপ গরম জল নিয়েছি। গরম জল নিতে হবে বন্ধুরা, কাঁচা জল দিয়ে কাঁচা জল দিলে হবে না। তারপরে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে ধিমি আঁচ করে ফের ঢাকা খুলে আবার হলো মানে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ দিয়ে ফের ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এ সময় কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ থাকবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে দিলাম। বেশ একটু গরম থাকবে, মানে উষ্ণ গরম থাকবে, তখনই কিন্তু এই চালের গুঁড়োটাকে ভালো করে মেখে নিতে হবে। খুব গরম আছে বলে প্রথমে আমি গ্লাস দিয়ে মাখলাম। তারপরে আমি একটু হালকা যখন আমার হাত হাত দিয়ে মাখা যাচ্ছে সেরকম যখন ঠান্ডা হয়েছে তখন আমি হাত দিয়ে ভালো করে এই চালের গুঁড়োটাকে মেখে নিলাম। মেখে আমি দুভাগে ভাগ করছি। আমি দুরকমভাবে দেখাবো আপনাদেরকে এই দুধ পুলিটা মানে কিভাবে করবেন।
যাতে হলো আপনাদের সময় বাঁচে। অনেক সময় আমরা আমাদের ঘরে মানে আমাদের হাতে হাতে করার মতন কেউ থাকে না, তখন আপনারা এই প্রসেসটা ব্যবহার করতে পারেন, তাতে খুব জলদি হয়ে যায়। এই দেখুন, প্রথমে একটা ডো নিলাম, ডোটাকে ভালো করে বড় আকারে রুটির মতন বেলে নিলাম। তারপরে হলো ছোট কোনো ঢাকনা বা ছোট কোনো বাটি বা গ্লাসের মুখ দিয়ে এভাবে কেটে নেব। এভাবে গোল গোল করে কেটে নেব। এভাবে বানালে ভাপে পুলি বা দুধ পুলি খুব জলদি তৈরি হয়ে যাবে। এই দেখুন, এভাবে গোল গোল করে দেখুন কাটা হয়ে গেল। আমার কত জলদি কতগুলো পুলির মানে সাইজ এসে গেল। এই দেখুন, এইভাবে আপনারা করতে পারেন, যখন হাতের কাছে মানে কেউ যদি না থাকে তখন এইভাবে করতে পারেন। তারপরে এই দেখুন একটা গোল নিলাম, মানে একটা লুচির আকারে যে আমি করে রেখেছি সেটার মধ্যে একটুখানি হলো এই নারকেলের পুর দিলাম। নারকেলের পুর দিয়ে ভালো করে মানে পুলির আকারে মানে তৈরি করে ভালো করে মুখটাকে বন্ধ করে নিলাম। শেপটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আমি একটা সাধারণভাবেই বানাচ্ছি, এটা সাধারণ একটা শেপ দিয়ে বানাচ্ছি, কিন্তু মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। দুধ পুলি একটু ছোটো ছোটো হলেই ভালো লাগে খেতে, সেই জন্য আমি একটু ছোটো ছোটো করে এই দুধ পুলিগুলো বানাচ্ছি। এভাবে আমি সমস্ত এই দুধ পুলির জন্য সমস্ত পুলি বানিয়ে নিচ্ছি। এ দেখুন, সুন্দরভাবে মুখটাকে কিন্তু ভালো করে আটকে দিতে হবে, নাহলে দুধে দেওয়ার সময় এটা হলো খুলে যেতে পারে। এই দেখুন, এরকম ছোটো ছোটো করে দুধ পুলিগুলো বানিয়ে নিতে পারে। এবারে আমি দেখাচ্ছি আপনাদের বাটি করে যে আমরা বানাই সেই বাটি করে বানিয়ে দেখাচ্ছি। এভাবে আমি একটা লেচি কেটে নিলাম, একটু গোল করে নিলাম, ফের একটা বাটির আকার করে নিচ্ছি। এভাবে বাটির আকার করে তারপরে আমি নারকেলের পুরটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মুখ বন্ধ করে দিলাম। এই যে ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আমি একটা সাধারণভাবে ডিজাইন দিয়ে বানাচ্ছি এটা। এই দেখুন, তৈরি হয়ে গেল আমার আর একটা পুলি। এইভাবেই আমি এই দুই পদ্ধতিতেই আমি আজকে হলো দুধ পুলিটা বানিয়েছি। একটা হলো ছোট রুটির মতন বেলে নিয়ে ছোট বাটি কিংবা কোনো ঢাকনা দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। আর একটা হলো এরকম বাটির আকার করে মানে বাটি বানিয়ে নারকেলের পুর ভরে একরকম পুলি বানালাম। এই দেখুন, আপনাদের যেটা ভালো লাগবে সেইভাবে বানাতে পারেন। আমি দুইভাবেই বানিয়েছি, দুটোই আমার কাছে ভালো লেগেছে।
আমার সমস্ত দুধে ভেজানো পুলিগুলো বানানো হয়ে গেল। এই দেখুন, আমি ছোট ছোট করে বানিয়েছি। দুধ পুলি একটু ছোট ছোট করে হলেই ভালো লাগে খেতে। এদিকে গ্যাসের ওপরে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েছি। এখানে আমুলিয়ার এক কিলো দুধ আমি দিয়ে দিলাম আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে দুধটা খুব ভালো করে মানে গরম করবো আর কি। এ দেখুন, দুধটা ভালোভাবে ফুটে উঠছে। ফুল মালাইযুক্ত আমি দুধ নিয়েছি। একটা স্টিলের বাটিতে আমি একটা হাতা একটু দুধ নিয়ে নিলাম। যেহেতু অনেক সময় গুড় না দূরে দুধের মধ্যে ডাইরেক্ট দিলে অনেক সময় দুধ কেটে যায়, সেই জন্য আমি দেখছি গুড়টা দিয়ে দুধটা যদি না কাটে তো গুড়টা দিয়ে দেবো। আর একটু সামান্য লবণ দিলাম দুধের মধ্যে। আপনারা যদি মিষ্টি জিনিসে লবণ না খান তাহলে স্কিপ করবেন। এ দেখুন, দুধটা কাটেনি, মানে দুধের মধ্যে গুড়টা দেওয়ার পর তার মানে গুড়টা ভালো আছে। এবার আমি গুড়টা দিয়ে দিলাম মিষ্টির পরিমাণ হিসেবে। তো আপনারা যে যেমন মিষ্টি খান সেইভাবে গুড়টা দেবেন। আমি এখানে খেজুরের গুড় দিয়ে দিলাম আর দিলাম হলো কনডেন্স মিল্ক। একটু স্বাদ বাড়াবার জন্য কনডেন্স মিল্কটা ব্যবহার করলাম আমি। আপনাদের ইচ্ছে হলে কনডেন্স মিল্কটা ব্যবহার করবেন, না তো স্কিপ করে দেবেন। আর হলো বড় চামচে দুই টেবিল চামচের মতন আমি এখানে গুঁড়ো দুধ পাউডার ব্যবহার করলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এই দেখুন, আমি আমুলিয়ার দুধ পাউডারটা ব্যবহার করেছি। ভালো করে নাড়িয়ে নিয়েছি। দিয়ে দুধটা খুব ভালো করে ফুটে যখন হালকা ঘন হয়ে আসবে তখন আমি মিডিয়াম আঁচ করে তারপরে আমি এই যে কুলিগুলো বানিয়ে রেখেছি পিঠেগুলো, সেই পিঠেগুলোকে আমি দিয়ে দেবো। এই পুলি পিঠেগুলো তারপরে আমি দিয়ে দেবো। এই দেখুন, দিয়ে এই সময় আঁচটা মিডিয়ামে রাখবো। এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর হলো এদিকে গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখেছি। আর এখানে আমি মানে আড়াই কাপের মতন জল দিলাম। এই জলের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এটা হলো ভাপে পুলি বানাচ্ছি। ভাপে পুলিটা দেখবেন আমরা যেদিন বানাই সেদিনই নরম থাকে, পরের দিন কিন্তু শক্ত হয়ে যায়। তো আমি যেভাবে করছি ভাপে পুলিটা এইভাবে করবেন, দেখবেন শক্ত হবে না। খুব ভালো করে জলটা যখন ফুটে উঠবে, ঘিটা দিলে কি হয়, ভাপে পুলিটা নরম থাকে। এখানে আমি দু মানে দুই কাপের মতন হলো আমি আতপ চালের গুঁড়ো দিলাম, আর হলো মানে আধা কাপের মতন আমি সেদ্ধ চালের গুঁড়ো দিলাম। এই সেদ্ধ চাল আর আতপ চালটা মিলিয়ে যদি এই ভাপে পুলিটা বানাবেন তাহলে দেখবেন পুলিটা খুব নরম থাকে। দু তিন দিন খাবেন। আমার মানে আমার দুদিন পরও কিন্তু পুলিটা খুব নরম ছিল বা একদম নরম থাকবে। ভাপে পুলিটা আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানাবেন, দেখবেন নরম থাকবে। এখানে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এই চালের গুঁড়োটাকে। আর এই সময় গ্যাসের আঁচটা ধিমি করে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো গ্যাসটা বন্ধ করে আরও পাঁচ মিনিট।
বন্ধুরা, এদিকে দেখুন আমার দুধ পুলিটা একদম রেডি। দুধ পুলিটা হয়ে গেছে, দেখেছেন টকবক করে কিন্তু ফোটেনি, দেখেছেন মিডিয়াম আঁচে রেখেছি আমি। আর গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি দুধ পুলের। আর এখানে আমার বেশ উষ্ণ ঠান্ডা হয়েছে চালের গুঁড়োটা। এই সময় আমি একটা গ্লাসের সাহায্যে মেখে নিচ্ছি ঢাকনাটা সরিয়ে। তারপরে একটু হাত দেওয়ার মতন যখন ঠান্ডা হয়েছে হাত দিয়ে ভালো করে এবারে মেখে নিচ্ছি এই চালের গুঁড়ো গুঁড়োটাকে। এই যে মেখে নিয়ে আমি খুব ভালো করে মাখতে হবে বন্ধুরা, তাহলে যত ভালো মাখবো এই চালের গুঁড়োটাকে তত ভালো পিঠে তৈরি হবে। তারপরে আমি পুরো লেচি কেটে নিয়েছি। এই দেখুন আমি ভাপে পুলি এইভাবে বানাই। প্রথমে পুরো লেচি কেটে নিই, লেচিগুলোকে বাটি বানিয়ে নিই। আমি পুরো লেচিগুলোকে বাটি বানিয়ে নিয়েছি, বানিয়ে তারপরে পুর ভরে তারপরে হলো নিজের ইচ্ছে মতন ডিজাইন করে এই যে পুলি পিঠে বানালাম আমি। এই আপনারা রুটির মতন করে বেলেও এই ভাপে পুলিটাও বানাতে পারেন। একটা বড় কোনো গ্লাসের সাহায্যে এরকম গোল গোল করে কেটে নিয়ে তারপরে বানাবেন, তাতে কি হয় সময়টা একটু কম লাগে। এ দেখুন আমার সমস্ত পুলি পিঠেগুলো বানানো হয়ে গেল। এদিকে গ্যাসের ওপরে একটা আমি হলো মোমো স্ট্যান্ড বসিয়ে দিলাম। আমি মোমো স্ট্যান্ডের মধ্যেই আজকে ভাপে পুলিটা বানাবো। জল দিয়ে দিলাম, তারপরে জলটা যেই ফুটতে উঠেছে তখন আমি ভাপ এই মানে পিঠেগুলো দিয়ে দিলাম, এই পুলি পিঠেগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে দিয়েছি। পনেরো দশ পনেরো পনেরো মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন আমার পিঠেগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। দেখুন মোমো স্ট্যান্ডের মধ্যে কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আমার পিঠেগুলো। এইভাবে আমি হলো ভাপে পুলিগুলো বানিয়ে নিলাম। এই দেখুন আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি, কত সুন্দর সাদা সাদা হয়েছে। তারপর বাকি যে পিঠেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। তারপরে ঢাকনা লাগিয়ে দিলাম, মিডিয়াম আঁচ করে রেখেছি। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে দেখলাম পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু হাতের মধ্যে জল নিয়ে পিঠেগুলোকে নামিয়ে নিচ্ছি। এ দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন পুলিগুলো। এগুলো ভাপে পুলি, একটু বড় বড় সাইজে করেছি। ভাপে পুলিটা একটু বড় বড় সাইজে করলে খেতে আর কি ভাল লাগে। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি ভাপে পুলিগুলোকে। এখানে খেজুরের ঝোলা গুড় দিলাম আমি। এই খেজুরের ঝোলা গুড় দিয়ে কিন্তু ভাপে পুলি খেতে খুব ভালো লাগে। খেজুরের ঝোলা গুড় দিয়ে আমি ভাপে পুলিটাকে সার্ভ করলাম। এদিকে আমি আমার দুধ পুলিটাও হলো হয়ে গেছে। আমি হলো কড়াই মানে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দিয়ে হলো একটা প্লেটের মধ্যে দুধ পুলিটা সার্ভ করে নিচ্ছি। এ দেখুন খেতে খুব দারুণ হয়েছিল বন্ধুরা এই দুধ পুলিটা। একটা আমি দুধ পুলি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে। আমি মানে আমি যে চামচ দিয়ে কাটলাম আপনারা দেখে বুঝতেই পারলেন। এই দেখুন খুবই টেস্টি হয়। আমি যেভাবে বানালাম এভাবে একবার বানাবেন, দেখবেন বেশি সময় লাগে না আর খেতে খুবই ভালো লাগে। আপনারা একাও এটাকে বানিয়ে নিতে পারবেন। এদিকে কাচের একটা বোল নিলাম। কাচের বোলের মধ্যে আমি দুই কাপের মতন হলো আতপ চালের গুঁড়ো নিয়েছি, আর এক কাপ ময়দা নিলাম, আর আধা কাপ সুজি নিলাম। এটা আমি খিরসা পাটিসাপটা বানাবো। তো খিরসা পাটিসাপটার জন্য আমি হলো দু কাপ হলো চালের গুঁড়ো নিয়েছি, আতপ চালের গুঁড়ো, এক কাপ হলো আমি ময়দা নিয়েছি, আর আধা কাপ সুজি নিয়েছি, আর একটু লবণ দিয়ে দিলাম, আর উষ্ণ গরম একটুখানি দুধ দিয়ে দিলাম। আমি তারপরে হাত দিয়ে যাতে এরকম দুধটা গরম হবে যাতে হাত দিয়ে মাখা যায়, উষ্ণ গরম দুধ দিয়ে ভালো করে মাখছি। তারপরে একটুখানি আমি উষ্ণ গরম জলও দিয়েছি, দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন খুব ভালো করে আগে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি এখানে খেজুরের গুড়টাকে খুব ভালো করে গলিয়ে নিয়েছি, গলিয়ে আমি পাটিসাপটার বাটারের মধ্যে দিয়ে দিলাম। গুড়ের পরিমাণটা আপনারা যে যেরকম মিষ্টি খান সেই হিসেবে নেবেন। এদিকে গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম, এক লিটারের মতন দুধ দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দুধটা ভালো করে ফুটে উঠলো। তো ফুটে ওঠার পর আমি দুই টেবিল চামচের মতন গুঁড়ো দুধ পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে খেজুরের গুড়। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি, আর দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। ভালো করে কনডেন্স মিল্ক, খেজুরের গুড় আর গুঁড়ো দুধ পাউডার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন এই সময় দেখুন দুধটা ঘন হয়ে এসছে, মামা মানে খোয়া তৈরি হয়ে এসছে। এই দেখুন কত সুন্দর খোয়া তৈরি হয়ে গেল খেজুরের গুড় দিয়ে। এভাবে কনডেন্স মিল্ক আর হলো গুঁড়ো দুধ দিয়ে ঘরেই খোয়া বানিয়ে নেবেন, খুবই সুন্দর খোয়া হয় এবং খেতে খুব সুস্বাদু হয়। খোয়াটা তৈরি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর খোয়াটা একটা বাটির মধ্যে তুলে নিলাম। এদিকে হলো পাটিসাপটার বাটারটাকে খুব ভালো করে একটা হাতার সাহায্যে নেড়ে নিচ্ছি। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা লোহার তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটাকে প্রথমে খুব ভালো করে গরম করে তারপরে একটু তেল ব্রাশ করে নিয়েছি। করার পর তারপরে ছোট ছোট মতন একটা হাতার সাহায্যে এক হাতা করে দিয়ে তার উপরে এই খোয়াটাকে দিলাম, দিয়ে এইভাবে পাটিসাপটা বানিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন এইভাবে খুব সুন্দরভাবে উঠে যায়। আমি পাটিসাপটাগুলো একটু ছোট ছোট এবং একটু পাতলা করেছি, আমার খুব একটা মোটা পাটিসাপটা ভালো লাগে না। দেখুন ফের আবার ওই একটু তেল ব্রাশ করে আবার এক হাতা মতন পাটিসাপটার ঘোল দিয়ে দিলাম। দেখুন দিয়ে মানে তাওয়াটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে নিলাম। তারপরে তারপরে আমি হলো খোয়া দিয়ে দিলাম। দিয়ে দেখুন এভাবে পাটিসাপটাটাকে ধোসার মতো সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। এই দেখুন উঠে যাচ্ছে তাওয়া থেকে, তাওয়াতে একটুও লাগছে না।
আমি এইভাবে সমস্ত পাটিসাপটাগুলো তৈরি করে নিলাম। এই দেখুন, খেজুরের গুড় দেওয়াতে পাটিসাপটার কালারটা কত সুন্দর এসছে আর পাটিসাপটাটাও কত সুন্দর জালিদার হয়েছে। ফের আবার বানিয়ে নিচ্ছি। এ দেখুন, এক হাতে দিয়ে দিলাম পাটিসাপটার ঘোল, দিয়ে হলো খোয়া দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মানে ধোসার মতন ভাজ করে নিচ্ছি। এ দেখুন সুন্দর উঠে যাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর উঠে যাচ্ছে। খেতে খুব টেস্টি হয়, এভাবে একবার বানিয়ে দেখবেন। এ দেখুন, আমার কিন্তু লোহার, আমি লোহার তাওয়াতে করছি, আমি ননস্টিক তাওয়াতে করছি না। আবার বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি। খুব সুন্দর উঠে যাচ্ছে তাওয়া থেকে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন, আর একটা পাটিসাপটা তৈরি হয়ে গেল খিরসা দিয়ে। দারুণ লাগে খিরসা দিয়ে পাটিসাপটা। আমি কোনো সুজি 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 চালের গুঁড়ো মানে খিরসা বানাবার সময় ব্যবহার করিনি। আমি হলো কনডেন্স মিল্ক আর গুঁড়ো দুধ পাউডার দিয়েই হলো আমি এই খিরসা পাটিসাপটাটা আজকে বানিয়েছি। দেখুন আমার পাটিসাপটা তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম সফট হয়েছে, মুখে দিলেই গলিয়ে যাবে আর খেতে দারুণ লাগছিল। আমার দারুণ স্বাদের পাটিসাপটা, khirsha patishapta তৈরি হয়ে গেছে। তো এইভাবে একবার বাড়িতে বানাবেন বন্ধুরা। তো আজকে যদি আমার এই তিন ধরনের পাটিসাপটা আর হলো দুধ পুলি আর ভাপে পুলির পিঠা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো একটু লাইক করে দেবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের বেল আইকনটাকে একটু অন করে দেবেন। তো আজকের মতন টাটা, বাই বাই, আবার একটা রেসিপির সাথে দেখা।